দর্শকের কথায়, জনগণের কথা, আসলে আড়াই মাসে আপনারা কিভাবে সম্পর্কে গিয়েছিলেন এত তাড়াতাড়ি? এত তাড়াতাড়ি কিভাবে ফিজিক্যালে গিয়েছিলেন? আসলে সেটা কি আপনার ইচ্ছায় না তারও ইচ্ছা, দুজনের ইচ্ছা?
রাজের ইচ্ছায়। রাজ, আমি সবসময় রাজকে হারাতে চাইতাম না, আমি সবসময় চাইছি রাজ যেন আমার কাছে থাকে।
হ্যাঁ,
রাজের প্রত্যেকটা কথা আমি শুনেছি। আমি প্রত্যেকটা কথা শোনা মানে, ভালোবাসা মানে, বিশ্বাস করা মানে এই না যে তার ফ্যামিলি সবকিছু জেনে শুনে আমার সাথে প্রতারণা করবে।
আচ্ছা হিরো, আর রাজ তো হিন্দু ছিল, আসলে হিন্দু ছেলেকে কিভাবে আপনি ভালোবাসেন? আগে কি আপনাকে একবারও বলেনি?
না না, রাজ শুধু রাজের নাম বলছে, রাজ রাজশেখর বলে নাই। আমি যখন জানতে পারছি ভাই, তখন আমার পক্ষে কিছু করা সম্ভব ছিল না।
আচ্ছা, যখন আপনারা বলতে হয় কথাটা শুনতে খারাপ লাগবে, যখন আপনারা প্রথম দিন ফিজিক্যাল করেছেন তখনই তো আপনি করার আগেই তো একটা ছেলেকে দেখা যায় কিংবা বোঝা যায়,
না না না, আমি দেখিনি ভাইয়া।
আপনি আগেই করছেন।
অন্ধকার ঘরে যদি কেউ কাউকে সেক্স করে আমি কি করে বুঝবো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না না আপনাকে ভাঙ্গাচ্ছি, তার মানে ও প্রতারক আপনি বলতে চাচ্ছেন?
আশ্চর্য প্রশ্ন। হ্যাঁ, না, রাজ প্রতারক আমি এটা বলবো না। রাজ এখন পর্যন্ত আমার কিছু জানাই নেই। আমি যত পর্যন্ত রাজের নিউজ না পাবো তত পর্যন্ত আমি কিভাবে বলবো রাজ আমার সাথে প্রতারণা করেছে? তবে আমি এতটুকু সন্দেহ করি, রাজ যখন আমার কাছ থেকে তার বাসায় গেল, যাওয়ার পরে রাজ কেন পলাতক? আজকে এক মাস রাজের ফোন কেন বন্ধ?
হুম,
কারা তাকে সাহায্য করছে? তার ফ্যামিলি ছাড়া কে সাহায্য করবে?
আপনি কবে জানতে পারছেন রাজ হিন্দু ছিল?
পঁচিশ মে, সরি পঁচিশ না চব্বিশে মে, যখন আমার সাথে সে সেক্সে যায়, ফিজিক্যাল রিলেশনে যায়, তখন আমি জানতে পেরেছি।
কিভাবে জানলেন? কিভাবে জানলেন? সেদিন কি দিন ছিল না রাত ছিল আসলে যে জানলেন?
রাত ছিল, রাত বারোটা সাড়ে বারোটা হবে।
এর আগের রাত্রে বুঝতে পারেন না, এই রাত্রে কিভাবে বুঝছেন?
হ্যাঁ,
এর আগের রাতে তো আপনি বুঝেন নাই, তার
তা আমি বলি এক রাতে বোঝা মানে কি দশটা রাত বোঝা, একই তো কথা। আমার এখন সব ভাইয়া, আমার সর্বপ্রথম কথা সঞ্জিত সাহাকে, আমার সাংবাদিক ভাইদের একটাই কথা, সঞ্জিত সাহাকে যেন প্রশ্ন করা হয় সে কেন রাজকে রাজকে সাহায্য করছে, রাজের মাকে সাহায্য করছে। সে একজন সাংবাদিক, সে একজন এডিটর, একটা চ্যানেলে সে সাংবাদিকতা করে একটা চ্যানেলে থেকে কিভাবে ক্রাইম করা সাহায্য করছে সে?
আচ্ছা, আপনি কতবার থাকার পরে বুঝতে পেরেছেন যে সে হিন্দু ধর্ম?
ভাইয়া, আমি এখানে আসছি সঞ্জিত সাহাকে খোঁজার জন্য।
আমরা
আমি সঞ্জিত সাহাকে নিয়ে কথা বলতে চাই।
আমরা
বারবার কেন একই প্রশ্ন করছেন?
অনেকে আজকে নতুন এসেছে, পুরো ঘটনা জানতে যাচ্ছে, না হলে তদন্ত করতে পারবেন না।
না, আপনারা এখানে যারা আসছেন,
আচ্ছা, আপনি তার মার বিরুদ্ধে অভিযোগ করেছেন, আসলে রাজের মার বিরুদ্ধে কেন অভিযোগ করেছেন? তার মা কি জানতো?
আমি শুধু রাজের মা না, রাজের দুলাভাই,
এই হিরো হাত লম্বা হয়ে গেছে আপনার। হ্যাঁ বলেন বলেন।
বলেন বলেন।
আমি শুধু রাজ না, রাজের মা, রাজের দুলাভাই সঞ্জিত সাহা, রাজের বোন, আমি সবার নামে অভিযোগ করেছি। কারণ কারণ আমার রাজকে তারা বিয়ে দিতে চায় না আমার সাথে। রাজের মা, রাজের দুলাভাই কেউ চায় না আমার সাথে রাজের বিয়ে হোক। তো আমার কথা, রাজকে রাজ যদি আমাকে ভালো না বাসে, রাজকে আমি যে একটা মাস ধরে আমি সাফার করতেছি রাজের জন্য, যে আমি আজকে রাস্তায় নেমে মিডিয়ার সামনে কথা বলছি, রাজ কি এগুলো জানে না?
আপনি কে?
আচ্ছা ওকে,
রাজ কি জানে না?
আচ্ছা ওকে,
আপনাদের সম্পর্কের এখন কত মাস চলতেছে?
ভাই ভাই ভাই,
আজকে সাড়ে তিন মাস হবে।
আচ্ছা না না।
আচ্ছা এই ভাইয়া, ওর আচ্ছা আমার কথা হচ্ছে ভাইয়া, আমার কথা হচ্ছে রাজ কেন যদি রাজ আমাকে ভালো না বাসে একটা বার, আমি আজকে যে এত কিছু রাজের বাসা যে করলাম, আমি মামলা করলাম, রাজকে একটা বারের জন্য রাগ কইরা হইলো আইসা বলতে পারে না তুমি কেন এগুলো করছো?
আচ্ছা কথা বল, পরে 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 দেখতেছি।
রাজকে লুকানো হয়েছে, রাজকে প্রেশার দিয়ে রাখা হয়েছে। বাংলাদেশে এমন কোন পুরুষ মানুষ নাই যে তার মাকে আমি দুনিয়ার কথা শোনাবো, আমি আজকে মিডিয়ার সামনে এগুলো করব, একটা ছেলে চুপ করে বসে থাকবে। আজকে এক মাসের বেশি হবে আমি এতগুলো নিউজ করছি, মামলা করছি, রাজের দুলাভাই, রাজের ফ্যামিলি আমার সাথে একটা কন্ট্যাক্ট করে না, প্লাস প্লাস রাজও করছে না। কেন করছে না?